সালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। বিভিন্ন সাইজের গাম টেপ আপনাদের মাঝে আমি নিয়ে আসছি পাইকারি দামে, একেবারে হোলসেল প্রাইসে। যদি আপনারা gum tape, masking tape, waxing tape, colouring tape, এমনকি বিরা মাস্কিং দেখেন এখানে। তারপরে আছে আপনার প্যাকেজিংয়ের জন্য যে ফয়েল পলি, সেই ফয়েল পলি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া দেখেন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ স্টকে আমাদের মালামাল আছে। আপনারা একদম হোলসেল প্রাইসে একদম সরাসরি কারখানার রেটে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমাদের হচ্ছে উৎপাদনটা কারখানা থেকে হয়, কারখানা থেকে সারা বাংলাদেশে চলে যাচ্ছে আমাদের এরকম টেপগুলো। আর এখানে কিন্তু আছে ওসাকা বিভিন্ন ধরনের টেপ, যেসব টেপের মাধ্যমে কিন্তু বলে বা আপনার বিভিন্ন ধরনের পাইপ বা অনেক ধরনের কিছুতে কিন্তু এগুলাতে আপনারা মেরে বা খেলাধুলাতে বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা যায়। তো দেখেন এখানে যে সাইজগুলো আছে আমি আপনাকে বলি, দেখেন ছোট 2.5 ইঞ্চি 2 ইঞ্চি থেকে শুরু করে বড় 1 কেজি ওজনের পর্যন্ত এখানে টেপ আছে। ছোট টেপগুলো চাইলে নিতে পারেন। আর এখানে যে মাস্কিং টেপগুলো আছে সেই মাস্কিং টেপগুলো কিন্তু নিতে পারেন। মাস্কিং টেপ বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের কিন্তু হয়ে থাকে। আর এখানে আছে র্যাক্সিন টেপ। এই র্যাক্সিন টেপের মাধ্যমে বই বাইন্ডিং করা থেকে শুরু করে বিভিন্ন কাজে র্যাক্সিন টেপগুলো কাজে লাগাতে পারবেন। আর এখানে আছে বোথ সাইড টেপ। বোথ সাইডের টেপের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার বিভিন্ন কাজে এই বোথ সাইড টেপটা ব্যবহার করা হয়, যেটাতে থাকে দুই পাশে আঠা, দুই পাশে আঠা এই বোথ সাইড টেপটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই র্যাপিং পলি যেটা দিয়ে আপনার লাগেজ প্যাকেজিং করা হয়, এই র্যাপিং পলির মাধ্যমে কিন্তু মূলত আপনার র্যাপিং করা হয়, যেমন লাগেজ র্যাপিং করা হয়, বিভিন্ন ধরনের মালামাল কিন্তু এগুলো দিয়ে র্যাপিং করা হয়। যাই হোক সম্মানিত বন্ধুরা, যারা আমাদের থেকে পাইকারি দামে এসব কালারিং, আমাদের থেকে এসব গাম টেপ নিতে চান, তারা অবশ্যই আমাদের মেসেজ দেবেন ইনবক্সে অথবা আমাদের নাম্বারে কল করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01784781866। সরাসরি পাইকারি দামে কিন্তু আমাদের থেকে ইনশাল্লাহ এইসব টেপগুলো আপনারা নিতে পারবেন।